আজ আমার শুটিং ছিল Intercontinental Dhaka-তে। তারা একটা ডকুমেন্টারি করছিল because তারা স্পেশাল চাইল্ড যারা রয়েছে, যাদেরকে আমরা প্রতিবন্ধী বলে থাকি বা ডিসেবল বলে থাকি, ডিসেবল পার্সন যারা, তাদেরকে নিয়ে তারা আসলে একটা ডকুমেন্টারি করছে because তাদের সেখানে স্পেশাল মানুষদের আসলে তারা কর্মক্ষেত্রের একটা সুযোগ করে দিচ্ছে। তো সেই শুটিংয়ে চলে গিয়েছি। আমার সকালে এটিএন বাংলাতে শুটিং ছিল, তারপরে চলে গেলাম। এবং মজার ব্যাপার হচ্ছে এই শুটিংটা করার জন্য Intercontinental Dhaka-র এমন এমন প্লেসে আমি গিয়েছি যেখানে সর্বসাধারণের যাওয়া নিষিদ্ধ। তার মধ্যে আসলে আমার খুব মানে পছন্দের একটা জায়গায় এখন যাচ্ছি। একদম মনে হচ্ছিল যে কোথায় নিয়ে যাচ্ছে, একদম গভীরে। অ্যান্ড এখন যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে সব থেকে সেন্সিটিভ একটা জায়গা যে কোনো মানে রেস্টুরেন্ট বিজনেস বা হোটেল বিজনেসের, সেটা হচ্ছে কিচেন। কিচেনে ঢোকার আগে বেশ কিছু কাজ করার ছিল, যেমন তারা আমার মাথায় একটা ক্যাপ পরিয়ে দিয়েছে যেন হাইজিন মেনটেনটা হয়। যেহেতু আমি প্রেজেন্টার, আমার পক্ষে আসলে সব চুল ক্যাপের ভেতরে ঢোকানো সম্ভব ছিল না, তারপরও চেষ্টা করেছি যতটুকু আর কি করা যায়। তারপর এই যে তাদের আমি কিচেনের কাজ দেখছিলাম, এত এত ডেজার্ট ছিল, আমি জানি না কেন লাস্ট ওয়ান ইয়ার ধরে আমার মানে কেক দেখলেই আমি গলে পড়ি, ডেজার্ট দেখলেই আমি গলে পড়ি, এই জন্য আমি অনেক বেশি ওয়েট গেইন করে ফেলছি। সো এগুলো দেখে আমি পুরো মানে মানে আমি জাস্ট হারিয়ে যাচ্ছিলাম। সো যাই হোক, শুটিং করছিলাম। শুটিং করতে করতে সময় এত ভালো লাগছিল, পুরো প্লেসটা আমি অনেক ভালো করে দেখছিলাম। আর কিচেন এরিয়াতে কাজ করতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে because মানে কেকের যে একটা ফ্লেভার, এতগুলো কেকের মানে এতগুলো কেকের ফ্লেভার আমি পাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। অ্যান্ড সব বড় বড় ইনস্ট্রুমেন্ট দিয়ে কেক বানাচ্ছিল, মানে দেখতেই না ভালো লাগছিল, দেখতে দেখতেই আমার সময় চলে যাচ্ছিল। সো আরও অনেক কাজ ছিল। সবথেকে যেই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে যে ওরা ডিসেবল পার্সনদের কাজ করার সুযোগ করে দিচ্ছে এবং এতে কিন্তু ডিসেবল পার্সনরা তারা আসলে তাদের নিজেদেরকে বুঝতে পারছে, তারা এক্সপ্লোর করতে পারছে। সো এরপর আমরা চলে গেলাম একদম রুফটপে। রুফটপে আমরা কিছু শ্যুট নিচ্ছিলাম। এখানে সুইমিং পুল রয়েছে, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। সো সেখানে যেয়ে অনেকক্ষণ শুটিং করলাম, খুব ভালো লাগছিল। ওয়েদারটাও খুব সুন্দর ছিল because shooting করতে করতে ততক্ষণে আসলে বিকেল হয়ে গিয়েছিল। অ্যান্ড তোমাদের জন্য আমি আসলে পুরো মানে লোকেশনটা তোলার চেষ্টা করছিলাম। এরপর এটা শেষ করে আমরা চলে গেলাম স্পার যে সেন্টারটা রয়েছে সেখানে, স্পা এরিয়াতে চলে গেলাম শুটিং করার জন্য। সো সেখানে অল্প কিছুক্ষণ সময় ধরে শুটিং করলাম। স্পার এরিয়ার একটা জায়গা, যেমন এই যে এই জায়গাটার কথাই বলি, এত সুন্দর। এখানে আসলে আমরা সবাই ছবি তোলা শুরু করেছিলাম। সো উনি হচ্ছে Intercontinental Dhaka-র এইচআর। সো উনি আমাদেরকে অনেক হেল্প করছিল, পুরো মানে জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল এবং শুটিং করতে অনেক হেল্প করছিল। সো শুটিং করতে করতে মানে সুন্দর সুন্দর এক্সপেরিয়েন্স নিচ্ছিলাম, বেশ মজা লাগছিল। অ্যান্ড আজ যেহেতু আমি ব্লেজার পরেছি because আমার শুটিংয়ের থিমটা ছিল এমন, এবং Intercontinental Dhaka-র থিম মিলিয়ে আসলে আমি ব্লেজারের কালারটা সিলেক্ট করেছিলাম। সো গরমে আমি জাস্ট সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, বাট তারপরেও আসলে এত সুন্দর লাগছিল পুরো এরিয়াটা, ফাইভ স্টার হোটেল, সো সুন্দর লাগবে। মজার ব্যাপার হচ্ছে আমি সেই লিফটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভিডিও বানাচ্ছিলাম, because এটা আমি খুব এনজয় করি, আমার কাছে মনে হয় এটা একটা রোলার কোস্টার। এরপরে আমরা চলে গেলাম লন্ড্রি ডিপার্টমেন্টে, because মানে আমরা মোট চারজন ডিসেবল পার্সন নিয়ে কাজ করছিলাম। একজন শেফ, একজন লন্ড্রি অ্যাসিস্ট্যান্ট, একজন ছিল সার্ভিংয়ে অর্থাৎ ওয়েট্রেস ছিল একজন, এবং আরেকজন ছিল হচ্ছে ব্যারিস্তা। সো আমরা সবার জন্য জন্য বিভিন্ন লোকেশন নিয়ে কাজ করছিলাম। সো এই ছিল আমাদের আজকের পুরো মানে মানে পুরো কাজের আমি একটা শর্ট ব্রিফ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড কেমন লাগলো তোমাদের আমার আজকের এই মানে কাজের পুরো এক্সপিরিয়েন্স জানায়ও আমাকে।